Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাচ্চার স্কুলের টিফিনে বা সন্ধ্যার জলখাবারে চটজলদি বানিয়ে নেওয়া যায় দারুণ একটা মুখরোচক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে দেখো বেশ কিছুটা আমি চিড়ে নিয়ে নিয়েছি, আর চিড়েটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর দেখো চিড়েটা কিছুক্ষণ রেখে দেওয়ার জন্য খুব সুন্দর ফুলে উঠেছে আর হালকা নরম হয়ে গেছে। চিড়েটা কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, চিড়ের মধ্যে জল রাখলে হবে না। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য চিনি। লবণ দিয়ে দেওয়ার পরে চিনিটাও আমি দিয়ে দিলাম। এবার চিনি আর লবণ চিড়ের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি কিন্তু দশ মিনিটের জন্য রেখে দেব, যাতে করে নুন আর চিনিটা খুব ভালো করে চিড়ের সঙ্গে মিশে যায়। চিড়েটা দেখো খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আর চিড়েটা কিন্তু এইভাবেই দশ মিনিটের জন্য আমার রেখে দেওয়ার পরে আমি কিন্তু বেশ কিছু সবজিও কেটে রেডি করে নিয়েছি। চলো বন্ধুরা, সবজিগুলোও দেখে নাও। দেখো এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি, বিনস কুচি আর বেশ কিছুটা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি রেসিপিটি বানিয়ে নেব। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। তেলের মধ্যে ঘিটা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে তেল আর ঘি একসঙ্গে গরম করে নেব। দেখো বন্ধুরা, এখানে আমার তেল আর ঘি একসঙ্গে খুব সুন্দর গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সাদা সর্ষে। তোমরা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারো। এখানে সর্ষেটা খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা খোসা শুদ্ধ কাঁচা বাদাম। কাঁচা বাদামগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে সর্ষেটা ফোড়ন দেওয়ার আগেও কাঁচা বাদামটা ভেজে তুলে রাখতে পারো একটা পাত্রে। আমি বাদামটা ভাজতে ভুলে যাওয়ার কারণে আমি কিন্তু সর্ষে ফোড়ন দেওয়ার পরে বাদামটা খুব ভালো করে দেখো এখানে লাল করে ভেজে নিয়েছি। আর বাদামটা ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে। বাদাম ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গ্রেট করে নেওয়া আদা। আদা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। কুচিয়ে রাখা পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিগুলো কিন্তু আমার পেঁয়াজ, বাদাম আর আদার মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার বন্ধুরা এক সাইডে দিয়ে দিলাম বেশ কিছুটা কারি পাতা। যেহেতু কারি পাতাটা কাঁচা, তেলের মধ্যে ফোড়নে দিলে তেলটা ছিটতে পারে, সেই কারণে আমি পেঁয়াজ দেওয়ার পরেই আমি কিন্তু একটা সাইডে কারি পাতাগুলো দিয়ে দিয়েছি। এবার কারি পাতাগুলো আলাদা করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে সমস্ত কিছু একসঙ্গে আবারও ভেজে নেব। বেশ কিছুক্ষণ সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব দু থেকে তিন মিনিট। আমার কিন্তু এখানে পেঁয়াজগুলো, কারি পাতা আর গ্রেট করে নেওয়া আদাগুলো ভেজে নিতে হবে। দেখো এখানে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমার বুঝে দিতে হবে, কারণ আমি চিড়ের মধ্যেও কিছুটা লবণ মাখিয়ে রেখেছি। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়ো খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, সামান্য হলুদ গুঁড়ো দিলেই হবে। হলুদ গুঁড়োটা শুধুমাত্র কালারের জন্যই দেওয়া, তোমরা চাইলে হলুদ গুঁড়োটা স্কিপ করে যেতে পারো। হলুদ গুঁড়ো আর লবণ দেওয়ার পরে আমি কিন্তু পেঁয়াজটাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি নাড়িয়ে চেড়ে ভাজতে শুরু করে দিয়েছি। পেঁয়াজগুলো যখনই নরম হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে সমস্ত সবজিগুলো আমি এক এক করে দিয়ে দেব। এখানে দেখো পেঁয়াজগুলো বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া গাজর। সবার প্রথমে গাজরটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি টুকরো করে কেটে নেওয়া বিনসগুলোও দিয়ে দিলাম। এখানে সবজিগুলো কিন্তু আমি খুবই ছোট ছোট করে আর পাতলা করে কেটেছি, যাতে খুবই সহজে সবজিগুলো ভাজা হয়ে যায় আর খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। বিনস দেওয়ার পরে আলুটাও দিয়ে দিয়েছি। এবার কিন্তু সমস্ত সবজি আমি খুব সুন্দর করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে করে সবজিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়, কারণ চিড়ে দেওয়ার পরে খুব বেশিক্ষণ ভাজা যাবে না, কারণ চিড়ে খুব বেশি ভাজলে একদম শক্ত শক্ত হয়ে যাবে, যেমনটা চিড়ে ভাজায় হয়। সেই কারণে সবজিটা এখানে আমার সুন্দর করে ভেজে রেডি করে নিতে হবে। চলো বন্ধুরা, সবজিগুলো এবার খুব ভালো করে ভেজে নিই। তোমাদের যদি আজকের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবে না। দেখো সমস্ত সবজি কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি কিন্তু চিড়েটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেখো চিড়েটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদমই ভেঙে যায়নি বা গলে যায়নি। চিড়েটা ধুয়ে নেওয়ার পরে খুব বেশি জল চিড়ের মধ্যে রাখা যাবে না। অল্প জলের মধ্যে চিড়েটা একটু রেখে দিলেই চিড়েগুলো কিন্তু এরকম ফুলে ঝরঝরে হয়ে যাবে। দেখো এবার চিড়েটা কিন্তু সমস্ত সবজির সঙ্গে খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। দেখো চিড়েটা খুব ভালো করে আমি কিন্তু সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর চিড়েটা মিশিয়ে নেওয়ার পরে দু থেকে তিন মিনিট মিডিয়াম টু লো আঁচে রেখে আমার চিড়েটাকে ভেজে নিতে হবে। খুব বেশি চিড়েটা ভাজা ভাজা করবো না হাই ফ্লেমে, তাহলে চিড়েগুলো শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এখানে চিড়েটা আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এখানে আমি আলাদা করে আর চিনি ব্যবহার করলাম না, যেহেতু চিনিটা আমি আগে থেকে চিড়ের সঙ্গে মেখে রেখেছিলাম। তোমরা যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসো সেই আন্দাজ মতোই চিনিটা কিন্তু ব্যবহার করবে। চিড়েটা ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লেবুর রস। এখানে আমি একটা লেবু চার টুকরো করে তার এক টুকরো লেবু আমি কিন্তু এই চিড়ের উপর থেকে ছড়িয়ে দিয়েছি।
লেবুর রসটা দিয়ে দেওয়ার পরে আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু চিড়েটাকে নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দর করে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নিচ্ছি। চিড়ের পোলাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি চিড়ের পোলাও বা পোহা। এবার বন্ধুরা আমি তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, প্লেটে কিন্তু আমি চিড়ের পোলাও সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সন্ধ্যার জলখাবারে এইভাবে খুবই কম সময়ে চিড়ের পোলাও সহজেই বানিয়ে নেওয়া যায়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। Thank you.